সবাইকে বেলজিয়াম থেকে শুভ সন্ধ্যা। আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা স্পেশাল ডেজার্ট আইটেম নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আজকের ডেজার্ট আইটেমটি সত্যি স্পেশাল এবং এটা শুধু ডায়াবেটিক্স পেশেন্টদের জন্যই অনেক সুন্দর একটা ডেজার্ট। যারা মিষ্টি খেতে পারেন না আর শুধু তাদের জন্যই আজকের এই ভিডিওটি। সবাইকে একটা লাইক দিয়ে আজকের এই ভিডিওটি দেখার রিকোয়েস্ট করছি এবং যারা যারা এই ভিডিওটি দেখবেন তাদের কাছে আর একটা স্পেশাল রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি আপনারা সবাই একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, সবাই উপকৃত হবে এবং ডায়াবেটিক্স পেশেন্টরাও এই ডেজার্ট অনায়াসে খেতে পারবে আর কি। তো আজকের এই ডেজার্ট আইটেমটা এটা হচ্ছে super energetic dessert diabetics পেশেন্টদের। এইটা তৈরি করতে আমার যে সমস্ত উপকরণগুলি লাগবে সেখানে মেন উপকরণ এটা খেজুর, খেজুর নিয়েছি। এখানে এই যে এই বাদামটা মানে এটাই নিতে হবে এমন কোনো কথা নেই। যারা এই বাদামটা পাবেন না, বিশেষ করে বাংলাদেশে যদি না থাকে তাহলে যে কোনো বাদাম নিলেই চলবে। আর এটা হচ্ছে এটা গ্রিন মানে এক ধরনের বিচি আর কি। এটা এদেশের মানুষ অনেক পছন্দ করে, অনেক খায়। আর এটা গ্রিন মানে গ্রিন কালারটা আমি নিয়েছি। আর আমার লাগবে এই যে এটা তিল, সাদা তিল, সাদা তিলের দুটা প্যাকেট নিয়েছি। এবার প্রথমেই আমি বাদামগুলিকে একটু ভেজে নেব, হালকা ফ্রাই করে নিব, খুব বেশি ফ্রাই করা যাবে না।
আমার একটা, আমি ভুলে গিয়েছি, একটা অরেঞ্জও লাগবে আমার। এই যে আমার কাছে একটা স্পেশাল হারিকেন আছে বাংলাদেশ থেকে আনা, এই হারিকেনের আলোতে আজকে আমি রান্না করব। যারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট রইবে আমাদের এই Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখবেন, আমাদের ভালো লাগবে, আমরা অনেক উৎসাহ পাবো ভিডিও তৈরি করতে। আমি এরপরে বাদামটা ভাজা হয়ে গিয়েছে, এরপরে এই যে এই বিচিটাকে ভেজে নিব। তারপরে আপনাদেরকে একটু দেখিয়ে দিব যে আমার এখানে কি কি উপকরণগুলি লাগছে। এই যে তিলগুলি ভাজা হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে দিলাম। এখন এটা ঢেলে দিব।
আর এখানে যে আরেকটা উপকরণ লাগবে, যেটা আমি একদমই ভুলে গিয়েছিলাম, এটা হচ্ছে অ্যাপ্রিকট। এই অ্যাপ্রিকটটা এটা লাগবেই। আর এটা যদি বাংলাদেশে যারা করবে তাদের যদি না থাকে, এই অ্যাপ্রিকটটা পাওয়া যায় কিনা আমি জানি না, ড্রাই অ্যাপ্রিকট এটা না থাকলে, এটা একটা ফল, ড্রাই ফল না থাকলে সেক্ষেত্রে ওই আলু বোখরাটা ইউজ করা যেতে পারে। তো আমার এই যে এখানে এগুলি ভাজা হয়ে গিয়েছে, বাদামটাও ভাজা হয়ে গিয়েছে। এখন এই খেজুরগুলির ভিতর থেকে আমি বিচিগুলি ছাড়িয়ে নেব। অ্যাপ্রিকটগুলিও ধুয়ে নেই। এখন এই খেজুরগুলির ভিতর থেকে বিচিগুলি বের করে নিব। আমি এই যে খেজুরগুলিকে মানে খেজুরের ভিতর থেকে বিচিগুলি ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই যে অ্যাপ্রিকটগুলি একটু কুচি কুচি করে কেটে নিব, ঠিক এই যে এইভাবে, যাতে আমার ব্লেন্ড করতে সুবিধা হয়। এখন এটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করব।
এটা এখন ঢেলে নিব। এরপরে আমি এই বিচিগুলি এগুলি একটু গ্রাইন্ড করে নিব। তারপরে এই যে বাদামগুলি, এই বাদামগুলি একটু করব। আমার খেজুর এবং অ্যাপ্রিকেট ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখানে আমি এই যে বিচিগুলিও এটা গ্রাইন্ড করে নিয়েছি। এখন এই বিচির পাউডারগুলি আমি মিক্স করব, যেখানে মিক্স করব। এই যে মিক্স করে দিই। আর এখানে এই যে বাদামগুলি, এগুলিও গ্রাইন্ড করে নিয়েছি, এই বাদামগুলি মিক্স করে দিব।
আর এদিকে এই যে আমি এটা একটু গ্রাইন্ড করে নিব। এই যে অরেঞ্জটা একটু গ্রাইন্ড করব।
এবার এই তিলগুলি এই যে তিলগুলি এই প্লাস্টিকের উপরে দিয়ে দিব। চেপে চেপে একটু লম্বা করতে হবে। 5 মিনিট এইভাবে প্লাস্টিকের মধ্যে রাখার পরে তারপর প্লাস্টিকটা খুলে ফেললাম। খুলে ফেলে এখন আমি এটা কেটে ফেলবো।
একটু দেখিয়ে দিই, এই যে কাটার পরে একটা সার্ভিং ডিশে আমি উঠিয়ে নিলাম। অনেক সুন্দর হয়েছে দেখতে, কিন্তু কালারটা ক্যামেরাতে ঠিক মতো আসছে না। আপনারা সবাই আমার মতো করে বাসায় এটা তৈরি করবেন, দেখবেন অনেক মজার একটা ডেজার্ট। একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু খেতে অনেক মজার।
এই যে আমার তৈরি হয়ে গেল মজার Super Energetic Desert diabetes পেশেন্টদের জন্য। ঠিক আমার মতো করে বাসায় আপনারাও ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। অনেক মজার একটা ডেজার্ট এটা। আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।